আসসালামু আলাইকুম, চলে এসেছি আমরা নিউ মার্কেটে বাচ্চাদের A to Z যে কালেকশনগুলো আছে সেটার পাইকারি দোকানে। তো আপনারা কিন্তু হাসান ভাইকে সবাই টুইঙ্কেল শপের ওনার হিসাবে চিনেন। তো এটা কিন্তু টুইঙ্কেলের আগে, এবং হাসান ভাইয়ের সাথে আমার যাত্রা শুরু এই নিকাব না, নিকাব বেবি হাউস থেকে, নিউ মার্কেটের দোকান।
জি জি, মেকআপ এটা হচ্ছে আমাদের নিউ মার্কেটের দোকান, হয়তো এটা আমরা দেই না। তো আজকে থেকে আবার নিউ মার্কেটে আমরা ভিডিও দিচ্ছি। তো যারা নিউ মার্কেটে চিনেন সহজে তারা এসে নিতে পারেন, কারণ একদম সোজা আমাদের নিউ মার্কেট 2 নম্বর গেটে ঢুকলেই হবে, আপনারা পেয়ে যাবেন।
2 নাম্বার গেট দিয়ে ঢুকলেই মাত্র 30 সেকেন্ডের মধ্যে চলে আসতে পারবেন।
এটা হচ্ছে আমাদের নাম্বার দেওয়া থাকে
এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার, ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে। সব হচ্ছে 237 এবং 363, দুই দিক দিয়েই কিন্তু মুখ ওনাদের।
237 363, আমাদের দুইটা দোকান। হ্যাঁ, আপনারা দুই দিক থেকে কিন্তু আসতে পারেন, পুরো দোকানটাই হচ্ছে।
এটা হচ্ছে আপনার কাঁঠাল গাছতলা দিয়ে আসতে পারবেন, আর এটা হচ্ছে 2 নাম্বার গেট দিয়ে আসতে পারবেন। ঠিক আছে, জাস্ট ফোনে যোগাযোগ করবেন। কি কি আছে ভাই আজকে?
জি, তো আজকে আমরা বাচ্চাদের যা যা লাগে সবই দেখাবো, যদি নাও দেখাতে পারি আপনারা বলবেন, আমরা ইনশাল্লাহ দেখায় দেবো, কারণ হয়তো এক ভিডিওতে দেখাতে পারবো না।
মানে হচ্ছে ভাইয়া যেটা বলতে চাচ্ছে যে বাচ্চাদের যে কোনো কিছুই পেয়ে যাবেন।
জি, যে কোনো কিছু ইনশাল্লাহ পেয়ে যাবেন, অথবা সব এক ভিডিওতে দেখানো যায় না। তো প্রথমে শুরু করি, যেমন একটা ধরেন তাওয়াল, এগুলো বাচ্চাদের খুবই প্রয়োজনীয় জিনিস।
আচ্ছা ঠিক আছে, টাওয়াল, ওকে,
এই যে দেখেন তাওয়ালটা আপনার 4টা কালার পেয়ে যাবেন, ঠিক আছে।
অ্যাজ ইউজুয়াল একদম। আচ্ছা ঠিক আছে,
এটা সাইজ হবে 20 বাই 40 ইঞ্চি, প্রাইস পড়বে 220 টাকা করে।
আচ্ছা
কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন, বললে আমরা কালার দেখিয়ে দেবো। তো এটা থাকবে বাই 54 ইঞ্চি, এটা প্রাইস পাচ্ছেন আপনারা মাত্র 350 টাকা করে।
ঠিক আছে। এটা হচ্ছে 28 বাই 54 ইঞ্চি, এটার প্রাইস হচ্ছে 350 টাকা।
জি, দেখো আমরা ক্যাপ তাওয়াল, এই যে দেখেন ক্যাপ তাওয়াল, খুব সুন্দর ক্যাপ তাওয়াল পেয়ে যাবেন।
ক্যাপ টাওয়াল, গরম হোক শীত হোক বাচ্চাকে মুড়িয়ে নেওয়ার জন্য কিন্তু এটা পারফেক্ট।
এটা বাচ্চাকে মুড়িয়ে নিতে পারবেন। এই যে এটার মধ্যে মোট 3টা কালার পেয়ে যাবেন, প্রাইস হচ্ছে 180 টাকা করে।
আচ্ছা 180 করে।
সেম থাইল্যান্ডের গেঞ্জি কটন, এটারও আপনারা 3টা করে কালার পেয়ে যাবেন।
আচ্ছা থাইল্যান্ডের গেঞ্জি কটন, তিনটা করে কালার পেয়ে যাবেন, 280 করে।
এই যে এটা প্রাইস থাকছে মাত্র 280 টাকা করে। এই যে এটারও 3টা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন, বললে আমরা কালারগুলো দেখিয়ে দিব।
ঠিক আছে, ঠিক আছে।
তাহলে এরপর দেখাবো ইউরিন ম্যাট।
ক্যাপ টাওয়াল এবং গোসলের টাওয়াল, এটা হচ্ছে ইউরিন ম্যাট।
জি, এটা হচ্ছে ইউরিন ম্যাট, 3টা করে সাইজ পাবেন। এটা হচ্ছে অরিজিনাল চায়নাটা, L XL double XL.
আচ্ছা
এই যে দেখেন, জি এটা হচ্ছে হ্যাঁ ছোট বেডে বিছানোর জন্য।
বেডে বিছানোর জন্য অথবা কোলে নেওয়ার জন্য এই ইউরিন ম্যাটগুলো কিন্তু ইউজ করতে পারেন।
এটা মূলত এই সেটটা ইউজ হবে। এটা হচ্ছে rubber cloth, L XL double XL, তখন আর কি ওই সেটটা ইউজ করবে।
আচ্ছা আচ্ছা, যখন diaper ছাড়া থাকবে তখন এটা, আর ডাইপার পরে থাকলে এটা ইউজ করতে পারেন।
জি, এটার দাম পড়বে 250, 300 এবং 350 টাকা, তিনটা প্রাইসে পেয়ে যাবেন 350।
আচ্ছা সাইজ অনুযায়ী 250, 300 এবং 350 টাকা।
জি, হচ্ছে বাচ্চাদের ফুল বেডের রেক্সিন, যেটা হচ্ছে ফুল বেডের অনেকে বিছানার চাদর বলে, ইউরিন ম্যাট যেটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফুল বেডের, আচ্ছা রেক্সিন, এই যে দেখেন বিশাল বড়, দেখেছেন?
এই যে ফুল বেডের চাদর পেয়ে যাবেন ইবন। এই যে দেখেন এটা ফুল বেডের জন্য, এটা প্রাইস থাকবে আপনার এই যে এগুলোর প্রাইস 450 টাকা করে।
আচ্ছা এটার প্রাইস থাকছে 450 টাকা করে।
এটা হচ্ছে আপনার 4.5 ফিট বাই 6 ফিট।
আচ্ছা
সেম আপনারা বড় চাইলে বড় পেয়ে যাবেন, এছাড়া আমাদের কাছে অনেক কালার পেয়ে যাবেন।
আচ্ছা, অনেক কালার আছে।
জি, স্পেশালি আরেকটা হচ্ছে 5 ফিট বাই 7 ফিট, এটা হচ্ছে 750 টাকা।
5 ফিট বাই 7 ফিট, আচ্ছা 750 টাকা।
জি, 750 টাকা। ছোট বাচ্চাদের নকশি কাঁথা, এই যে এটা হচ্ছে 22 বাই 34 ইঞ্চি, একদম স্ট্যান্ডার্ড একটা সাইজ।
আচ্ছা 22 বাই 34 ইঞ্চি, যেটা কিনা রেগুলার ইউজের জন্য, দাম হচ্ছে
জি, রেগুলার ইউজের জন্য অনেক কালার কিন্তু পেয়ে যাবেন, 110 টাকা পিস। জি, অনেক কালার এবং প্রিন্ট পেয়ে যাবেন, শুধু আমরা কালারগুলো দেখাই দেবো বললে।
110 টাকা পিস। আচ্ছা ওকে ঠিক আছে।
আর এটা স্পেশাল একটা কাঁথা, এই কাঁথাটা সচরাচর সব জায়গায় পাবেন না কিন্তু, এটা স্পেশাল আমরা নিজেরা করাই।
এটা শুধু কিন্তু হাসান ভাইয়ের কাছেই পাবেন।
এটা কিন্তু সম্পূর্ণ হাতের কাজ করা, পুরোটা, এই যে পুরোটা হাতের কাজ করা।
হ্যাঁ পুরোটা হাতের কাজ করা, দেখতে পাচ্ছেন।
আর এটা এখন প্রাইস থাকছে মাত্র 650 করে।
আচ্ছা এটা এখন 650 টাকা থাকছে।
জি, অনেক প্রিন্টের পেয়ে যাবেন, সব হয়তো বা দেখাতে পারবো না, কয়েকটা প্রিন্ট দেখিয়ে দেবো।
বিভিন্ন কালার কন্ট্রাস্টে কিন্তু এটা পেয়ে যাবেন, আপনারা চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারেন।
এই যে দেখেন, আমাদের বললে আমরা ভিডিও কলে দেখিয়ে দিব। জি, এটা হচ্ছে আলমের নিমা। এই যে দেখেন, প্রিন্ট এবং এক কালার দুই রকমই পেয়ে যাবেন।
আলমসের নিমা, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, আলমসের নিমা 50 টাকা পিস।
প্রাইস থাকবে 50 টাকা পিস। এবং এগুলো থাকছে হচ্ছে দেশি নিমা মাত্র 25 টাকা পিস।
এটা হচ্ছে এক কালার দেশি নিমা, এক কালারের মধ্যে 25 টাকা পিস।
জি, 25 টাকা পিস। এই যে দেখেন, অনেক কালার এবং প্রিন্ট পেয়ে যাবেন।
এটাও 25 টাকা, এটাও কিন্তু হচ্ছে প্রিন্টে আর এক কালারের মধ্যে।
জি হ্যাঁ, এগুলো হচ্ছে ফ্রক নিমা।
এটা হচ্ছে মেয়ে বাচ্চাদের ফ্রক নিমা, ঠিক আছে, বিভিন্ন কালারে।
জি, মেয়ে বাচ্চার ফ্রক নিমা মাত্র 90 টাকা পিস।
এটা হচ্ছে 90 টাকা পিস।
এটা হচ্ছে থাইল্যান্ডের গেঞ্জি কটন, 90 টাকা পিস।
এটা হচ্ছে থাইল্যান্ডের গেঞ্জি কটন, বিভিন্ন কালারের আছে।
জি, সিঙ্গেল রুমাল সেট আর কি, যেটা 8 পিসের, যেটা গারবারের অরিজিনালটা 150 টাকা করে সেট।
আচ্ছা, বার্গারের, হ্যাঁ, গারবারের অরিজিনালটা এটা, ঠিক আছে। আচ্ছা, 150 টাকা করে সেট,
অথবা কেউ যদি সিঙ্গেল নিতে চান, এগুলো হচ্ছে সিঙ্গেল রুমাল, একদম তুলতুলে আরামদায়ক কাপড়ের।
একদমই কিন্তু আরামদায়ক ফ্যাব্রিক্সের মধ্যে, প্রাইস থাকছে 50 টাকা পিস।
জি, প্রাইস থাকছে মাত্র 50 টাকা পিস। পাবেন একটা হচ্ছে 15 টাকা পিস, আর একটা হচ্ছে 25 টাকা পিস।
আচ্ছা, এখানে ন্যাপি দুই রকমের, 15 টাকা পিস, 25 টাকা পিস।
জি, 25 টাকা পিস। সাইজটা একটু বড়, যে কাপড়টা একটু ভালো, এই আর কি, দুই রকমের।
আচ্ছা, সাইজও বড়, কাপড়ও ভালো হবে যেমন।
জি, আর অনেকে দেখা যায় যে ন্যাপি পরাতে পারে না, এটা হচ্ছে আপনার 5 পিসের একটা গেঞ্জি কটনের ন্যাপি। এই যে দেখেন, একদম ইজি, এটা এইভাবে পরা দিতে পারবেন যে কেউ।
আচ্ছা
এটা 5টা করে পিস দেওয়া থাকবে, প্রাইস থাকবে মাত্র 200 টাকা।
আচ্ছা, ওকে, 5 পিসের সেট থাকবে একটা বক্সের দাম হচ্ছে 200 টাকা অনলি।
মাত্র 200 টাকা। টিস্যু বক্স পেয়ে যাবেন, washable diaper পেয়ে যাবেন।
Tissue box, wet tissue, ঠিক আছে, এটা ওয়াশেবল ডাইপার, এটা বারবার ওয়াশ করে করে পরাতে পারবেন বাচ্চাদের।
জি, এটা হচ্ছে কি আপনার এখানে ছোট বড় করে নিতে পারবেন, 0 থেকে আপনারা 1.5 বছর 2 বছরের মধ্যে পরাতে পারবেন।
আচ্ছা, বাচ্চাদের স্বাস্থ্য অনুযায়ী কিন্তু এটা এখানে ছোট বড় করে বাটন আর দুইটা প্যাড দেওয়া থাকবে ভিতরে।
জি, দুইটা প্যাড দেওয়া থাকবে। প্রাইস হচ্ছে 280 টাকা।
কত থাকছে?
কালার অনেকগুলো পেয়ে যাবেন।
280 টাকা, ঠিক আছে।
Care kit box, 10টা আইটেম থাকবে, মোটামুটি অনেক কিছুই।
Care kit box,
প্রাইস এমনি খোলা নিলে অনেক দাম পড়ে, আর এটা পুরোটা প্রাইস পাচ্ছেন মাত্র 450 টাকা।
হ্যাঁ, 450 টাকা, ঠিক আছে।
আর এটার মধ্যে আপনার থাকছে নেল কাটা, চিরুনি, thermometer, nose cleaner, tongue cleaner, everything মোটামুটি সবই পাবেন।
মানে এভরিথিং, বাচ্চাদের প্রয়োজনীয় সব কিছু, দুইটা কালার, 450।
দুইটা কালার পেয়ে যাবেন। প্রাইস থাকছে মাত্র 450 টাকা। বাচ্চাদের রামপার পেয়ে যাবেন, হাফ হাতা ফুল হাতা সবই পাবেন।
বাচ্চাদের রামপার, ওকে, হাফ হাতা ফুল হাতা সবই পাবেন, ঠিক আছে, ওকে, 150 টাকা পিস থাকছে।
এখন যেহেতু গরম, হাফ হাতাগুলো দেখাচ্ছি। কালার থাকবে 6টা, প্রাইস থাকবে 150 টাকা করে পিস। ইউরিন অ্যালার্ম, বাচ্চাদের প্রসাব করলে দেখা যায় যে রাত্রেবেলা ঠান্ডার মধ্যে শুয়ে থাকে, এটা দিয়ে রাখবেন আপনারা, মিউজিক করবে, আওয়াজ করবে, ওয়াশ করতে পারবেন।
তো সামনেই কিন্তু শীত, হ্যাঁ, বাচ্চারা যদি এটা শীষ করে দেয় সেক্ষেত্রে একটা অ্যালার্ম বাজবে, হ্যাঁ, সেক্ষেত্রে মায়েরা বুঝতে পারবে চেঞ্জের দরকার আছে।
জি, আপনার আওয়াজ করবে, তাহলে পরিষ্কার করে নিতে পারবেন। জি, আর এগুলো প্রাইস থাকছে মাত্র 200 টাকা করে।
200 টাকা করে ইউরিন অ্যালার্মটা।
তো এখন দেখাবো বাচ্চাদের জামা। আপনারা জানেন আমাদের অনেক কিছু, সব হয়তো এক ভিডিও দেখা যাবে না, জামা পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর সুন্দর পিওর কটন ফ্রক সেট পেয়ে যাবেন মেয়ে বাচ্চার।
বাচ্চাদের জামা, এই যে দেখেন পিওর কটনের মধ্যে।
এগুলো প্রাইস থাকছে মাত্র 200 টাকা করে সেট।
আচ্ছা, মেয়ে বাচ্চাদের জন্য, আচ্ছা 200 টাকা সেট থাকছে।
এই যে
এই দেখেন কটনের মধ্যে সুন্দর সুন্দর ফ্রক, 2 পিস কিন্তু, ঠিক আছে, 2 পিস, ওকে, প্যান্ট সহ
অনেক প্রিন্টের অনেক ডিজাইন, আমি কিন্তু সব দেখাচ্ছি না। 2 পিস প্যান্ট সহ 100% পিওর কটন, মাত্র 200 টাকা সেট।
200 টাকা সেট পেয়ে যাচ্ছেন।
এছাড়া আপনারা ছেলে বাচ্চা পেয়ে যাবেন, দেখেন কত সুন্দর শার্ট, ফতুয়া, দুই রকম সবকিছু পেয়ে যাবেন।
আচ্ছা, ছেলে বাচ্চাদের শার্ট দেখতে পাচ্ছেন পিঙ্ক কালারের মধ্যে, এটা আবার লিলেন ফ্যাব্রিক্সের মধ্যে, এগুলো কিন্তু খুবই আরামদায়ক হয়।
এই যে জি, পিওর কটন লিলেন দুই রকমই পাবেন।
এই যে দেখেন কটনের মধ্যে, এটা দেখেন 180 টাকা, ঠিক আছে।
জি, এগুলো প্রাইস থাকছে মাত্র 180 টাকা। আর গেঞ্জি সেট পেয়ে যাবেন, ছেলে মেয়ে দুজনকে পরাতে পারবেন, জিরো বাচ্চাদের জন্য 1 বছর পর্যন্ত, প্যান্ট সহকারে মাত্র 160 টাকা সেট।
আচ্ছা, এটা হচ্ছে গেঞ্জি, প্যান্ট সহ গেঞ্জি সেট, 160 টাকা হচ্ছে সেটের দাম,
এই যে দেখেন, জি, 2 পিসের সেট মাত্র 160 টাকা।
160 টাকা, ঠিক আছে,
অনেক ডিজাইন আছে, সব হয়তো আমি দেখাতে পারছি না, কয়েকটা বলে দিলাম।
ঠিক আছে।
আর এটা হচ্ছে মায়েদের জন্য বেল্ট, নার্সিং বেল্ট, যেটা খুবই প্রয়োজনীয়। এটা কিন্তু আপনারা যতটুকু হেলদি মানুষ হোক ইজিলি পরতে পারবে, যত হেলদি মানুষ হোক। এই যে দেখেন অনেক হেলদি, জি, খুব প্রয়োজনীয়।
আফটার হচ্ছে বেবি হওয়ার পরে কিন্তু হচ্ছে বেল্ট দরকার হয়।
আর এই বেল্টগুলো কিন্তু এক্সট্রা আবার বেল্ট দেওয়া আছে আলাদা, এটা আপনারা হ্যাঁ ছোট বড় করে নিতে পারবেন, আরো টাইট করে নিতে পারবেন।
আচ্ছা, ডাবল লেয়ারে কিন্তু, হ্যাঁ ডাবল লেয়ারে আপনারা ছোট বড় করে নিতে পারবেন।
জি, প্রাইস থাকছে 650 টাকা।
আচ্ছা, এটার প্রাইস থাকছে 650 টাকা।
এছাড়া মায়েদের নার্সিং ব্রা পেয়ে যাবেন, এটা হচ্ছে 34 থেকে 42 সাইজ পেয়ে যাবেন।
নার্সিং ব্রা আছে, ঠিক আছে। আচ্ছা, নার্সিং ব্রাটা 34 থেকে 42, দাম হচ্ছে মাত্র 250 টাকা।
প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে, 250, 4টা করে কালার পেয়ে যাবেন, যে আগের প্রাইসে আছে।
আগের প্রাইসে কিন্তু আছে, এটার কালার আছে।
বাচ্চাদের ফিটার পাবেন, মামপট পাবেন, সবই পেয়ে যাবেন।
আচ্ছা, গ্লাস ফিডার, রাবার সহ গ্লাস ফিডার, ঠিক আছে।
এটা কিন্তু অনেক সুন্দর ফিটার, গ্লাস ফিটার। জি, এটা দেখেন পড়লেও কিন্তু ভাঙবে না, যত উপর থেকে বললাম এটা পড়লে ভাঙবে না, কাচের।
এই যে দেখেন, পড়লেও কিন্তু ভাঙবে না এটা।
জি, এটা প্রাইস থাকবে 250, 350, একদম বড় যেটা 480 টাকা।
250, 350 এবং বিগ সাইজেরটা 480 টাকা।
জি, চামচ ফিটার যেটা একদম সফট নরম সিলিকনের।
সিলিকন চামচ ফিডার বা হচ্ছে খিচুড়ি ফিডার, ঠিক আছে।
জি, এটা প্রাইস থাকবে 450। এটা কিন্তু অরিজিনাল অ্যাপেল বিয়ারেরটা, লোকাল না, লোকাল পেয়ে যাবেন ওটা হচ্ছে 300 টাকা।
আচ্ছা, এটা অরিজিনাল অ্যাপেল বিয়ারেরটা।
আর এছাড়া পেয়ে যাবেন ম্যাশ বাটি, চামচ বাটি মাত্র 200 টাকা করে।
ম্যাশ বাটি,
সিঙ্গেল চামিচ, বাচ্চাদের ফ্রুট নিপেল পেয়ে যাবেন।
সিঙ্গেল চামচ, ফ্রুট নিপেল, তিনটা নিপেল সহ, ঠিক আছে।
এটা হচ্ছে ফলটা ভিতরে দিয়ে খাওয়াতে পারবেন বাচ্চাকে। জি, তিনটা নিপেল সহ।
আচ্ছা, ব্রেস্ট প্যাড রিইউজ করার জন্য, হ্যাঁ।
মায়েদের বেস্ট প্যাড পেয়ে যাবেন 6 পিসের সেট। জি, নেল ট্রিমার পেয়ে যাবেন, মামপট পেয়ে যাবেন, বিভিন্ন রকমের চামচ পেয়ে যাবেন সিঙ্গেল।
নেল ট্রিমার, মামপট আছে, চামচ ফিডার, চামচ আছে,
এছাড়া কাচের ফিটার, নেল কাটার, বা মায়েদের জন্য পেয়ে যাবেন নিপেল শিট, অনেক কিছু পাবেন।
নিপেল শেপার এটা, ঠিক আছে, নিপেল শেপার, ওকে।
আরো কিছু দেখিয়ে দিচ্ছি। এখানে আমাদের আকর্ষণীয় বেড, যেটা আপনারা তিনটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। খুব সুন্দর এই বেডটা, এটা কিন্তু ওয়াশেবল, 100% ওয়াশেবল।
আচ্ছা,
এটা এইভাবে আপনারা খুলে চাইলে আলাদাও ইউজ করতে পারবেন, দেখতে পাচ্ছেন?
ওকে, বেডটা একবারে বের করে ফেলতে পারেন,
হ্যাঁ, এই যে দেখেন আলাদাও এটা ইউজ করতে পারবেন রেখে।
ওকে।
এটা কিন্তু তিনটা কালার পাবেন আর এটা 100% ওয়াশেবল।
আচ্ছা, 100% ওয়াশেবল।
আর এই বেডটাও খুব সুন্দর, এইভাবে ছোট করে আপনারা যে কোনো জায়গায় ক্যারিও করতে পারবেন।
এটা একদম ছোট্ট একটা ব্যাগে কিন্তু আপনারা ক্যারি করতে পারবেন।
জি হ্যাঁ, যে কোনো জায়গায় ক্যারি করে।
আমরা জাস্ট ফোল্ড করে দেখাবো এটা, ঠিক আছে। এই যে দেখেন,
মোট তিনটা কালার থাকবে, বললে আমরা এই হোয়াটসঅ্যাপে কালারগুলো পাঠিয়ে দেবো, অথবা চাইলে ভিডিও কলে দেখেও নিতে পারবেন।
কালারগুলো পাঠিয়ে দেওয়া হবে। এটার পিঙ্ক হবে আর ইয়েলো হবে, তাই না?
তো ফুল সেট ইয়েলো হবে। জি, তো ফুল সেটটার দাম থাকছে 1300 টাকা সেট।
আচ্ছা, 1300 টাকা সেট থাকছে।
সিঙ্গেল মশারি নিলে 650, বেড নিলে 700 টাকা।
আচ্ছা, পুরো সেট নিলে আপনারা হচ্ছে এটা বেশি পেয়ে যাবেন।
এছাড়া এই যে নৌকা বেড, খুব সুন্দর এইভাবে বাচ্চাকে করে নিতে পারবেন, যেহেতু সামনে শীত আসতেছে।
নৌকা বেড, সামনে শীত আসতেছে।
এটা আমাদের সুতিও পাবেন, মখমলও পাবেন।
আচ্ছা,
আবার এই বেডটাকে আপনারা চাইলে এইভাবে করে বাচ্চাকে এই যে বেড বানিয়ে দিতে পারবেন।
একটা বেড বানাতে পারবেন, ঠিক আছে।
এটা হয়ে যাবে আপনার, এটা হচ্ছে আপনার বালিশ হবে, এটা হবে আপনার পুরোটা বেড।
বেড হয়ে গেল। এই যে এখানে আপনার ই আছে, বাটন আছে, এটা চাপ দিয়ে ফোল্ড করে লাগিয়ে নিতে পারবেন, ঠিক আছে।
জি, বাটন আছে, চাপ দিয়ে লাগাই দিবেন।
প্রাইস কত হচ্ছে?
তো এটার প্রাইস থাকছে 750 আর সুতিটা 650।
আচ্ছা, মখমলেরটা 750, সুতিটা 650, বেবি ক্যারিয়ার।
জি, ব্যাগ পেয়ে যাবেন, যত রকমের ক্যারি ব্যাগ চান সব ব্যাগই কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা
তো এটা হচ্ছে একটা আপনার ডিসকভারি কোম্পানি, এটা খুবই ভালো, ইজিলি 6 ভাবে নিতে পারবেন।
আচ্ছা, আমরা একটু ভালোটাই দেখিয়ে দিচ্ছি। ডিসকভারি ব্র্যান্ডের একটা বেবি ক্যারিয়ার, এটা 6 in 1 একটা বেবি ক্যারিয়ার, ঠিক আছে, 6 in 1।
এই যে দেখেন, এটা কিন্তু 6 ভাবে নিতে পারবেন। এই যে দেখেন 6 ভাবে নিতে পারবেন।
আচ্ছা, প্রাইস কত রাখছেন এটা?
প্রাইস টাকা।
1050 টাকা।
নার্সিং পিলো মায়েদের জন্য এই যে এভাবে সুন্দরভাবে ব্রেস্ট ফিডিং করাতে পারবেন।
নার্সিং পিলো, এই যে দেখেন,
এটা কিন্তু এখানে চেন দেওয়া আছে, আপনারা খুলে ওয়াশ করতে পারবেন।
কভারটা খুলে ধুতে পারবেন।
জি, এটা কালার হবে মোট 6টা, বললে আমরা কালারগুলো দেখিয়ে দেবো। আর প্রাইস থাকছে 550 টাকা করে।
আচ্ছা, কালার হবে 6টা, 550 টাকা হচ্ছে প্রাইস।
সিঙ্গেল পিলো চাইলে সিঙ্গেল পিলো কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা, সিঙ্গেল পিলো পেয়ে যাবেন।
আর এই বেডটা হচ্ছে একদম রিজনেবল প্রাইসের মধ্যে, কেউ যদি কম দামি প্রাইসে চায় তাহলে এটা নিতে পারবেন।
আচ্ছা, কম দামের মধ্যে যারা হচ্ছে বেড চান,
জি, এটাও আপনার পিলোগুলো ইউজ করতে ওয়াশ করতে পারবেন, আর পিওর কটনের মধ্যে প্রাইস মাত্র 550 টাকা সেট।
ওকে, 550 টাকায় মশারি সহ আপনারা বেড সেট পেয়ে যাচ্ছেন, ঠিক আছে,
জি, মশারি সহ ফুল সেট। আবার এটা কিন্তু চাইলে আপনার আলাদা মশারি এভাবে রেখেও ওই ওয়াশ ইউজ করতে পারবেন।
নর্মালি ইউজ করতে পারছেন, ঠিক আছে, ওকে ওকে ফাইন।
এই যে দেখেন, এটা মশারি ছাড়া ইউজ করতে পারবেন। তো এটা হচ্ছে মশারি রশি বেড বলে, কেউ বলে আপনার নৌকা বেড।
এটা দেখেন, নৌকা বেড বলে, ঠিক আছে, রশি বেড, নৌকা বেড, অনেক কিছু বলে এটাকে।
জি, এইভাবে নিতে পারবেন, ছোট করে নিতে পারবেন। এই যে দেখেন, এইভাবে কোলে করে নিয়ে নিতে পারবেন।
এরকম করলে দেখা গেছে যে বাচ্চাটা মাঝখানে থেকে গেল, ঘুমিয়ে গেল, কিন্তু মানে গড়াগড়ি করে এই পাশ ওপাশ যেতে পারবে না, এরকম একটা ব্যাপার থাকে।
জি, আর এটা প্রাইস থাকছে মাত্র 750 টাকা। সুতিটা মখমল, হ্যাঁ, তিনটা দুইটা করে বালিশ দেওয়া থাকবে, মাথার বালিশ এবং কোল বালিশ দেওয়া থাকবে।
বালিশ সহ না, দুইটা হচ্ছে সাইড পিলো, একটা হচ্ছে হেড পিলো থাকছে, হ্যাঁ, ওকে,
জি, এটা প্রাইস থাকছে আপনার 750 টাকা। এটা সেম পাবেন আপনারা মখমলে, সেটা হচ্ছে 850 টাকা।
750 টাকা।
এছাড়া বাচ্চাদের বিভিন্ন রকমের জুতো কিন্তু পেয়ে যাবেন 250 টাকা করে সেট।
জুতা আছে, আচ্ছা, ছেলে মেয়ে বিভিন্ন হচ্ছে ডিজাইনের জুতা আছে, 250 টাকা যেটা নেবেন, তাই না?
জি হ্যাঁ, এইখানেও দেখেন অনেক জুতা আছে হিউজ পরিমাণ। জি জি,
250 টাকা সেট হয়ে যাবে। ওকে, সো এখানে কিন্তু পেয়ে যাবেন আপনারা হচ্ছে নামাজের হিজাব, দেখতে পাচ্ছেন, ওড়না পেয়ে যাবেন, এখানে রেডি মালয়েশিয়ান হিজাব পেয়ে যাবেন, ছোট বড় বিভিন্ন ডিজাইনের হচ্ছে হিজাব পেয়ে যাবেন। এই সাইডে আপনারা হচ্ছে পেয়ে যাবেন পার্টি হিজাব, এই যে দেখেন, এবং রেগুলার ইউজের জন্য হিজাব।
পার্টি হিজাব বিভিন্ন রকমের, মানে পুরো দোকানটা হচ্ছে আমাদের সুপার মলের সুপার শপের মতো।
হ্যাঁ, এইখানে আপনারা পেয়ে যাবেন আন্ডার গার্মেন্টস, এখানে পেয়ে যাবেন আপনারা পেটিকোট, মানে লেডিস আইটেমগুলো, নাইটিও পেয়ে যাবেন, ঠিক আছে, লেডিস
হ্যাঁ, নাইটি লেডিস আইটেম সবকিছু একদম পেয়ে
টু পিসের আছে,
আইটেম।
জি,
ওয়ান পিস আছে, সিক্স পার্ট আছে, ফোর পার্ট আছে।
আচ্ছা, বিভিন্ন পার্টের নাইটি পেয়ে যাবেন, এখানে রেডিমেড ব্লাউজও পেয়ে যাবেন, ঠিক আছে।
এই সেটটা হচ্ছে আমাদের, এই সেটটা আমাদের, জি, এই সেটটা আমাদের কসমেটিক্স, বাচ্চাদের কসমেটিক্স বলেন বড়দের সবই কিন্তু পেয়ে যাবেন।
আচ্ছা, এই শোরুমে মেক্সিও পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা, এই সাইডটায় কসমেটিক্স পেয়ে যাবেন আপনারা, বাচ্চা বড় সবার জন্য, ঠিক আছে।
জি।
আমরা আছি এখন নিকাব বেবি হাউসে, ওনাদের অনলাইন নাম্বার এটা। শপটা হচ্ছে 237 এবং 363 গল্ফ নিউ মার্কেট, আমরা নিউ মার্কেটে আছি, ঠিক আছে। আশা করছি ভালো লেগেছে, বিদায় নিব, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।